একটা সিম্পল টাচেই আপনার 200 টাকার হেলমেট শেষ। এই যে হেলমেটটা আছে, আমরা রাস্তায় বেরোইলে মানে এখন প্রচুর পরিমাণে দেখি যে এই হেলমেটগুলো মানুষের কাছে থাকে। বিশেষ করে পাঠাও যারা রাইড শেয়ার করে, তার হেলমেটটা অনেক দামি থাকার পরেও প্যাসেঞ্জারের মাথায় দিয়ে দেওয়া হয় এইরকম একটা নিম্নমানের হেলমেট।
রাইট,
আর এটা দ্বিতীয়বারই লাগে নাই, একবারিতেই পুরাপুরি চাকনাচুর। তাহলে এই যে 200 টাকার একটা হেলমেট, এটা আপনারা কেমনি নিরাপত্তা দিবে? এদিকে একটু ঘুরান। এই শোরুমের মধ্যে লেখা আছে পুলিশের হাত থেকে বাঁচতে 200 টাকার হেলমেট কেনা আর কাফনের কাপড় কেনা একই কথা। এই কথাটার সাথে একমত কে কে একটু কমেন্টস করে জানায়েন। আজকে আপনাদেরকে আমি একটা নতুন ঠিকানা দিব। এই 200 টাকার হেলমেট, আল্লাহর ওয়াস্তে এই 200 টাকার হেলমেটকে সবাই না করেন, কারণ আমি জানি বাংলাদেশে এই মোটরসাইকেলের দুর্ঘটনায় কত মানুষ মারা যাচ্ছে, বিশেষ করে এই মাওয়া রোডে। আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে ধোলাইপাড়, যাত্রাবাড়ি থেকে ফ্লাইওভার থেকে যখন নামবেন, ধোলাইপাড়ের নাইমাই আপনার এই চৌরাস্তার এখানে পদ্মা পাম্পের পাশে একটা বাইকের শোরুম হয়েছে নতুন।
পদ্মা পাম্পের সাথে।
চমৎকার চমৎকার সব বাইক আছে আমার পাশে। বাইক নিয়ে কথা বলার আগে আমি চিন্তা করলাম যারা বাইক ইউজ করে তাদের জন্য এই বিষয়টা নিয়ে লাভ করা দরকার। কারণ হচ্ছে আমি দেখি রাস্তায় এখনো অনেক মানুষ এই 200 টাকার হেলমেট পরা তারপরে রাস্তাঘাটে ঘুরতেছে। তো সেফটি ফার্স্ট, যারাই বাইক ইউজ করবেন ভাই, অনেক অনেক কষ্ট করে আপনার বাবা মা আপনার বাইক কিনে দিছে আর আপনার জন্য বাসায় বসে অপেক্ষা করে আপনি কখন ফিরবেন, কিন্তু এই নিম্নমানের হেলমেটের কারণে অনেকের আর বাসায় ফেরা হয় না।
সঠিক।
আমাদের আজকে লাইভটা পুরোপুরি দেখবেন। জর্দান ভাই আছে আমার সাথে, জর্দান আসিফ ভাই।
আসিফ,
আমি জানতামই না যে আমার বাসার কাছাকাছি এত সুন্দর একটা শোরুম আছে।
thank you.
আপনার এখানে কোয়ালিটি ফুল সব প্রোডাক্ট পাবেন। এই যে হেলমেট দেখাইলাম এটার দাম 200 টাকা। আর এখানে যে হেলমেট আছে আপনাদের জন্য বলে রাখি, এখানে ন্যূনতম যে হেলমেট আছে সেটার দামও 2000 টাকার থেকে বেশি। 1000 টাকার হেলমেট আছে আপনার কাছে?
সঠিক। না, নাই আমার কাছে, নাই নাই, 2000 একটু বেশি আছে,
1500, 1800, 2000, 2100, একটু বেশি। মানে ন্যূনতম যে হেলমেটটা আছে সেটার দামও আপনার 2000 টাকার উপরে। এটা আমার হেলমেট, এটার বয়স হয়েছে কমপক্ষে 3 বছর, না আরো বেশি, সরি 4-5 বছর ইউজ করতেছি ভাই।
বেশি হবে।
দেখেন এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে থতনা মতনা সব ছুটে গেছে। এখনো যদি এটার ফালাই দেই কিচ্ছু হবে না। এটা একটা সার্টিফাইড হেলমেট। এই হেলমেট আপনার মাথায় থাকাকালীন আপনি পরে যান, কিচ্ছু হবে না ভাই। এটা ডট সার্টিফাইড, এদিকে দেখেন ডট লেখা আছে। এই সার্টিফাইড হেলমেটের কারণে অনেক ভাইরা দুর্ঘটনায় পড়ার পরেও কিন্তু মাথা সেফ থাকে। যাই হোক, এদিকে আর যাব না। আপনারা যারা বাইক কিনবেন, বাইকের অ্যাক্সেসরিজ কিনবেন, তাদের জন্য একটা নতুন ঠিকানা। আপনারা অবাক হবেন যে ধোলাইপাড়, আমাদের ঢাকায় যাওয়া লাগে না, পদ্মার ওই পারের অনেক ভাইরা আছে যারা নাকি ফরিদপুর থেকে আসে, যারা নাকি মাওয়ার ওই পার থেকে আসে, মাদারীপুর থেকে আসে, অনেকেই ঢাকায় আসে বাইক কেনার জন্য, অ্যাক্সেসরিজ কেনার জন্য, ভালো একটা হেলমেট কেনার জন্য।
মাদারীপুর, শরীয়তপুর,
তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা ঢাকায় যাওয়ার আগে এই ধোলাইপাড়টাতে একটু থাইমেন। আমাদের এই ভাইয়ের শোরুমটা হচ্ছে জর্দান বাইক স্টেশন।
কোয়ালিটি ফুল একটা মানুষ পাইছি, কোয়ালিটি ফুল একটা শোরুম পাইছি, যেখানে নন কোয়ালিটির কোনো জায়গা নাই।
ইনশাল্লাহ।
এখানে কিন্তু অনেক বাইক আছে, বাইরের শোরুমটা রিসেন্ট উদ্বোধন হয়েছে। তো আমি এদিক দিয়ে প্রায় যাওয়ার সময় ভাবি এই শোরুমটাতে একদিন ঢুকবো, ভিতরে আসবো। বিশ্বাস করেন আসিফ ভাই, আমি ভিতরে ঢোকার আগে আমি নিজে জানতাম না যে এখানে সব কোয়ালিটি জিনিস রাখছেন, নন কোয়ালিটি জিনিস এখানে রাখা যাবে না। হেলমেট হচ্ছে সেফটি। সো যারাই এই লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে দেন। আর আমার বাইকার ভাইদেরকে অনুরোধ করবো, কেউ আর কম দামি হেলমেট পরেন না।
করবো না।
4 লাখ 5 লাখ 6 লাখ টাকার হেলমেট ব্যবহার করতে পারেন, আরে বাইক ব্যবহার করতে পারেন, আর একটা হেলমেট কিনতে গেলে আপনারা করেন কিপটামি। সবাই একটু ফুল ফেস হেলমেট পরার ট্রাই করবেন এবং দামি কোয়ালিটি সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। যাই হোক, হেলমেট নিয়ে গল্প হয়ে গেছে অনেক। এবার একটু আসিফ ভাইয়ের এখানে কি কি কালেকশন আছে দেখাবো। আর শোরুমটা নতুন, সো আপনারা সবসময় নতুনের পাশে ছিলেন, আছেন, থাকবেন। ভাইয়া যেহেতু স্টুডেন্ট বোধহয় এখনো না, পড়াশোনা শেষ, একদম ইয়াং ম্যান।
না, আমি শেষ।
দেখেন এই কম বয়সে একটা বিজনেস স্টার্ট করছে, ভাইয়ের মনে অনেক আশা। এবং অনেকেই বিজনেস শুরু করার আগে চিন্তা করে কেমনে একটু ফাঁকি দেওয়া যায়, কেমনে কাস্টমারের একটু ঠকায়া একটু টাকা পয়সা কামান যায়। কিন্তু এই লোকটা প্রথম থেকেই চিন্তা করছে ব্যবসার শুরুর দিন থেকে যে আমি কোয়ালিটি প্রোডাক্ট বেচবো।
ইনশাল্লাহ।
আর এখানে যত দামি দামি প্রোডাক্ট আছে এগুলি সব আপনারা নিতে পারবেন। আমাদের এই লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য তো স্পেশাল ছাড় থাকবেই। আর আপনাদেরকে এই ইয়ামাহার R15 বলেন, তারপরে MT-15 বলেন, দেখছেন ধোলাইপাড়ের মতো একটা শোরুমে এই বাইকগুলা পাওয়া যায়, এটা অনেকেই হয়তো জানেন না। জ্যামে পড়ে অনেক সময় অনেকে মাওয়ার ওই পাশ থেকে আইসা এই ধোলাইপাড়ের এই জায়গাতে আইসাই ঢাকার ফ্লাইওভারে জ্যাম দেখা অনেকে চিন্তা করে না আর ঢাকা যাবো না, বাইকও কেনার দরকার নেই, বাসায় চলে যাই। কিন্তু আর না, ঢাকায়ও যাইতে হবে না। সব মানে কি বলে ইয়াং জেনারেশনের সব ক্রাশ বাইকগুলো এখানে পাবেন। শোরুমের বাইরে থেকে একটু শোরুমটা দেখাই দিই, তারপরে কিছু প্রাইস নিয়ে কথা বলবো।
শিওর।
শোরুমের নাম হচ্ছে আপনার জর্দান বাইক স্টেশন। ওই যে উপরের দিকে দেখেন জর্দান বাইক স্টেশন।
রুবেল,
আমরা এই মুহূর্তে আছি শোরুমের ঠিক বাইরে। আর এই যে এই রাস্তাটাই কিন্তু আপনার গেছে হচ্ছে মাওয়ার দিকে, পদ্মা সেতু পার হয়ে আপনার এদিক দিয়েই ফরিদপুর যায়, আর অনেক জায়গায় যায়।
পদ্মা সেতু পার।
সো যাই হোক, এইখানে হচ্ছে মাওয়া যাওয়ার আগে এখানে হচ্ছে ধোলাইপাড় গোল চত্বর। এই ধোলাইপাড় গোল চত্বর থেকে আপনি মানে ফ্লাইওভার থেকে নেমে গোল চত্বর পার হয়ে এখানে দেখবেন সব বাসের কাউন্টার গুলা, এবং এখানে একটা পদ্মা ফিলিং স্টেশন আছে। এই পাম্পের পাশে হচ্ছে জর্দান বাইক স্টেশন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা আসবেন। আর এই কথাটা একটু মাথায় রাখেন, পুলিশের হাত থেকে বাঁচতে 200 টাকার হেলমেট কেনা আর কাফনের কাপড় কেনা একই কথা। যাই হোক, সো আপনারা সবাই সবসময় সেফটি অবলম্বন করে বাইক চালাবেন। ভাইয়া শোরুমে আমি দেখলাম মোটামুটি অনেক কিছুই আছে যেগুলো আপনারা খোঁজেন, যেগুলা কেনার জন্য কষ্ট করে ঢাকায় যান। আজকে আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনি ধোলাইপাড়ে বৈশাই এই MT-15, এই R15, এই বাইকগুলো আপনারা কিভাবে কিনতে পারবেন, পাবেন। সো ভাইয়াকে কনগ্রাচুলেশন নতুন শোরুমের জন্য। আর রিকোয়েস্ট করব শেষ দিন পর্যন্ত, এই ব্যবসার শেষ দিন পর্যন্ত এই কোয়ালিটিটা ধরে রাখবেন।
Thank you. ইনশাল্লাহ।
যেন কখনোই মানে কেউ বলতে না পারে হাসান ভাই আপনার ভিডিওতে জর্দান বাইক ওই শোরুমে গেছি, আমাকে একটা ইয়ে দিল নন কোয়ালিটি, এটা যেন বলতে না পারে।
ইনশাল্লাহ।
তো যাই হোক আসিফ ভাই, আপনার এখানে তো ভাই চমৎকার চমৎকার বাইক রাখছেন।
জি জি
ওয়াও, R15 এর মানে কয়টা মানে ইয়া আছে এখানে আমি জানি না। এইটা দেখেন একরকম, আবার এই যে এইখানে একটা আছে দেখেন, এইটা আরেক রকম, এইখানে আরেক রকম, এইখানে আবার MT-15 আরো আছে।
হাসান ভাই, আমার কাছে আরো বাইক আছে, আরো বাইক আছে। আমার শোরুমটা এখানে মানে খুব বিজি জায়গা, আপনি জানেন।
ছোট্ট একটা শোরুম।
ধোলাইপাড়ের এক্সপ্রেস হাইওয়ে হওয়ার পর থেকে, পদ্মা সেতু ওপেন হওয়ার পর থেকে প্রচুর বাস এখান দিয়ে যাতায়াত করে। এখানে স্পেস পাওয়াটা খুব টাফ। সো আমার এই জায়গাটা ছোট জায়গাতে আমি যতটুকু পারছি কোয়ালিটি মেনটেন করে জিনিস রাখতে। আমি কোয়ান্টিটির উপর ফোকাস করি নাই, কোয়ালিটিতে ফোকাস করছি।
আচ্ছা,
কজ আমি নিজেও একজন বাইকার, আমি বাইক নিয়ে একসময় পুরো বাংলাদেশ ঘুরেছি। সো ওই জায়গাটা থেকে আমি বাইকার ভাইদের জন্য নতুন কিছু করার চেষ্টা করেছি। আমার
মানে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মানে যারা মানে যে আসবে তারা যেন কষ্ট করে ঢাকায় না যাইতে না হয়, ফ্লাইওভারে উঠতে হবে না।
জি হ্যাঁ, ঢাকা যেতে উঠতে হবে।
ধোলাইপাড় গোলচত্বরের ডান পাশে পদ্মা পাম্পের পাশে জর্দান বাইক স্টেশন।
জি, স্টেশন
এখানে আপনি ওই নামি দামি সব বড় বড় শোরুমে যা পাবেন, এই ভাইয়ের ছোট্ট শোরুমটাতেও আপনি সেম জিনিসই পাবেন।
সব পাবেন ইনশাল্লাহ।
এবং আপনি দেখেন সবগুলা মানে হেলমেটই কিন্তু কোয়ালিটিফুল। এখানে সার্টিফাইড হেলমেট আছে, এখানে আপনার 2000, 4000, 5000, 10,000 টাকার হেলমেটও পাবেন।
আমার কাছে হাসান ভাই, আপনি শুনলে অবাক হবেন যে প্রতিদিন আমার কাছে 20 থেকে 30 জন কাস্টমার আসে এই হেলমেট কেনার জন্য, যে আমাকে একটা হেলমেট দেন, পদ্মা সেতু দিয়ে যাব, আমার পিছনে যে বসেছে ওনার মাথায় এটা দিব।
আচ্ছা,
তো আমি তাদেরকে খুব সুন্দরভাবে বলে দিই, ভাই সরি, এটা আমার কাছে নাই। তো কেন নাই তাদেরকে আমি এটা বলতে পারি না।
আপনি এগুলো বিক্রি করেন না,
আমি আপনার ভিডিওর মাধ্যমে আপনার যত ভিউয়ার্স আছে সবাইকে আমি এই কথাটাই বলতে চাই যে সেফটিতে ফোকাস করেন। হেলমেট আসলে পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য না, এটা মামলা থেকে বাঁচার জন্য না, আর হেলমেট হচ্ছে সেফটির জন্য, রাইট?
আপনি মামলা থেকে বাঁচার জন্য না, আপনার নিজের বেঁচে থাকার জন্য। রাইট,
সেফটির জন্য। আপনার বাসায় আপনার জন্য কেউ অপেক্ষা করছে, আপনি সেফলি রাইড করেন, সুন্দরভাবে রাইড করেন, এটাই আমার প্রত্যাশা।
জি, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমাদের বাইক দেখানোর চেয়েও ইম্পর্টেন্ট বিষয় আজকের লাইভের, যে এইরকম নিম্নমানের 100, 200, এটা কয় টাকা দিয়ে কিনে আনছিল? আমরা এই ভিডিও করার জন্য, আমরা এই ভিডিওটা করার জন্য এটা কিনে আনছি আরেকটা দোকান থেকে, বাট এটা এই শোরুমে নাই।
180-200 টাকা দাম ভাই,
এটার দাম বলে 150 না 180, 180 টাকার হেলমেট।
180 টাকা।
দেখেন মানে এইটা কেমনে আপনারা নিরাপত্তা দিবে। যাই হোক, তো আমরা আজকে কিছু হেলমেট দেখাবো দুই একটা, আর কিছু বাইক দেখাবো। আপনারা বাইক কেনার জন্য ভাইয়ার নাম্বারে ফোন দিয়েন। ইনশাল্লাহ ভাইয়া খুবই আন্তরিক, খুবই ভালো মনের মানুষ, এবং ইয়াং যারা আছেন বাইকার ভাইরা, ভাইয়ের কাছে অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা মানে এক কাপ চা খাওয়ার জন্য হইলেও আসবেন, ঠিক আছে?
জি
যাই হোক, আসিফ ভাই, আমরা তাহলে কোন দিক থেকে শুরু করবো? দুই একটা বাইকের প্রাইস একটু জানাবো।
না, আমরা এক্স মোশনের
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা বাইক কিনতে আসবে আপনার এখানে, তাদের জন্য কি কোনো অফার রাখছেন?
ইনশাল্লাহ তাদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি আপনার যত ভিউয়ার্স আছে যারা আমার শোরুমে আসবে, তাদের বাইক যদি তারা পারচেস করেন, সাথে আমি তাদেরকে একটা হেলমেট গিফট করব। আমার নো, অবশ্যই সেটা কোয়ালিটিফুল এবং সেটা একটা ইউনিক হেলমেট, আমি তাকে ফুল ফেস একটা হেলমেট আমি তাকে গিফট করব।
এই যে এইগুলা 300 টাকা দেবেন? ফুল ফেস দেখাইবেন?
ফুল ফেস একটা হেলমেট আমি তাকে গিফট করব। হ্যাঁ অবশ্যই, কেন না, আমি তাকে এটা স্টার্সের এটা গিফট করতে পারি, ভেগা গিফট করতে পারি, তাকে স্টিল বার্ড গিফট করতে পারি।
আচ্ছা, আমার ভিডিও দেখে কেউ এখান থেকে বাইক কিনলে মানে আপনার ব্র্যান্ডেড হেলমেট এবং ফুল ফেস।
আমি একটা ভালো হেলমেট তাকে গিফট করব, অবশ্যই ফুল ফেস হেলমেট। হাসান ভাই, আমি কখনো হাফ ফেস হেলমেট ইউজ করি নাই, করবো না, এবং আমি এটা মানে অনেককে বলিও না যে এটা করবেন না। সো আসলে আমি এটা তাদের জন্য গিফট করবো। পাশাপাশি প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে থেকে আপনারা ভিডিও দেখছেন, তাদের জন্য আমার ছোট্ট এই শোরুমের পক্ষ থেকে একটি
এক ভাই কমেন্ট করছেন কংগ্রেচুলেশনস মাস্টার এক্সস্ট হাউস। আমি জানি না ভাইয়া কোথেকে কমেন্ট করছেন, thank you so much ভাইয়া। তাহলে চলেন আমরা দুই একটা বাইক দেখাই।
জি জি জি
হ্যাঁ, এখানে আসলে R15 এর যে মনস্টার এডিশন বোধহয় এটা, না কি বলে এটাকে ভাইয়া?
জি R15 Monster M, Monster M, এটা 2024-এর মডেল।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত? 24 সালের মডেল।
হ্যাঁ জি,
বাবা, এটার মধ্যে কিন্তু আপনার এবিএস আছে দেখেন, এবং
হ্যাঁ, ট্রাকশন কন্ট্রোল আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে এবং টিএফটি মিটার, এবং এটার মিটারের মধ্যে অনেক ধরনের সংযোজন এসেছে, জিপিএস আপনি দেখা যাবে, নেভিগেশন অনেক কিছু আছে এটাতে।
তাই আচ্ছা দারুন। তারপরে এখানে একটা রেড কালারের আছে, যেটা নাকি R15 cherry red colour না?
হ্যাঁ, চেরি রেড কালারের R15 version 4 BS7 engine,
wow, এটা মডেল কত?
এটাও 2024-এর।
2024-এর।
জি
এটার মধ্যেও এবিএস আছে।
জি
সো R15 এর আমি দেখতেছি ম্যাক্সিমাম মানে ইউনিট গুলাই ওনার এখানে আছে এবং বিভিন্ন কালারের।
জি জি, এইটা ভাইয়া হচ্ছে R15 version 4 গ্যাজিভেলি ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এটা কি নতুন বাইকের মধ্যে এই জিনিসটা লেখা থাকে না?
জি জি, এটা একটা আলাদা এডিশন গ্যাজিভেলি।
আমি ভাবছিলাম কি এটা বোধহয় মানুষ বংশাল গিয়ে লাগায়, অনেকে দেখছি।
না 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 না, এটার প্রাইসটা কিন্তু একটু বেশি থাকে অন্য বাইকের থেকে।
আচ্ছা, গ্রেজি ভ্যালি না?
হ্যাঁ, এটার কয়েকটা কালার আমার কাছে আছে, ইয়েলো 46 আছে, নিয়ন আছে, আরো কয়েকটা কালার আমার কাছে আছে।
আচ্ছা
শোরুমে আমি একটা রেখেছি যদিও, কিন্তু আমার কাছে আরো বাইক এটার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা সেট করা যায় এমন কোন হেলমেট আছে কিনা এক ভাই জানতে চাইছেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সবাই জর্দান আসিফ ভাইকে ফোন দিয়ে আপনাদের কি কি রিকোয়ারমেন্ট জানবেন।
অবশ্যই জি, আমাদের এখানে ইয়োহি, SMK, stars, অ্যারিস্টার, এক্সোর থেকে শুরু করে ভেগা অনেক ধরনের হেলমেট আছে। আপনি প্রত্যেকটা হেলমেটেই ক্যামেরা সেট করতে পারবেন।
ওকে, ক্রোয়েশিয়া থেকে এক ভাই দেখতেছেন, thank you so much.
ক্যামেরাতে
আর আমাদের সবার কাছে অনুরোধ থাকবে আজকে লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। এই বাইক মানে কেনা বেচা হোক না হোক, লাইভের শুরুতে যে পার্টটা আমি দেখাইছি এটা সবার দেখা উচিত এবং সবার জানা উচিত। তো যাই হোক, আমরা হেলমেট নিয়ে একটু পরে কথা বলি। আর কি কি বাইক আছে একটু দেখাই। এটা একদম ফুল ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক।
ভাইয়া এটা ভার্সন 3, আপনি জানেন যে ভার্সন 3 প্রোডাকশন অলমোস্ট বন্ধ হয়ে গেছে অনেক আগেই।
আচ্ছা,
সো ভার্সন 3 এখন আমাদের কাছে অল্প কয়েকটা ইউনিট আছে।
অনেকে হয়তো খুঁজে পায় না।
হ্যাঁ, পায় না। ভার্সন 3 লাভার যারা, ওনারা আসলে এটা বুঝবে ভ্যালুটা কি।
আচ্ছা
সো আমাদের কাছে ভার্সন 3 কয়েকটা ইউনিট অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক, সিলভার আছে, ব্লু আছে, কয়েকটা কালারের আছে, অল্প কিছু ইউনিট জি আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে আপনার কাছে। আচ্ছা, এইখানে আরেকটা R15 version 3 দেখতেছি, version 4।
এটা version 4, version 4, yes, version 4 Indonesian black কালারের এই বাইকটা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম পুরো কুচকুচে কালো, আর এটার মধ্যে কিন্তু আপনার এবিএস নাই, এটা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক।
জি না,
আচ্ছা, এগুলা কোন দেশি?
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়ান।
জি,
ইন্দোগুলা মনে হয় একটু দামও বেশি, জিনিসও ভালো না।
মেনটেন কোয়ালিটি একটু ভালো হয় এবং এটার প্রাইসটা অনেক বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে আমি যেটা এখন চালাইতেছি বর্তমানে MT-15, অলরেডি কিন্তু শোরুমের বাইরেই আমার বাইকটা আছে সেম কালারে, এবং এইটা চালায়া যে কি মজা ভাই, এটা যে না চালাইছে তারে বোঝানো যাবে না।
জি, <laughs> এটা আপনার বাইক হাসান ভাই। জি আছে, আছে, সেম কালারের সেম বাইক, মজা, অস্থির। লং রাইডে ভেরি কমফোর্টেবল একটা বাইক।
ওই যে দেখেন, ওই যে শোরুমের বাইরে আমি কিন্তু এখন এই বাইক চালাই আসছি, এই যে আমারটা এবং এটা কিন্তু সেম।
হাসান ভাই, আপনি নিজেও একজন বাইকার, তো বাইকার হিসাবে বাইকারদের জন্য যে মেসেজ আজকে দিয়েছেন আপনি, এটা খুবই ভালো। যদি সবাই এটাকে ভালোভাবে আপনারা গ্রহণ করেন, আমি মনে করি এটাই হচ্ছে আমাদের সার্থকতা।
ওকে, তাহলে এই MT-15টার মডেল কত ভাইয়া?
এটা 2024-এর মডেল।
24-এর।
জি
আচ্ছা, দারুণ করছে ভাই, এটা চালায় অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট।
জি,
যারা R15 comfort মনে করেন না যে আমি সেম ইঞ্জিন চাই কিন্তু একটু কমফোর্ট বাইক, নেকেড বাইক, তাদের জন্য হচ্ছে এটা।
কমফোর্ট চাই। জি, নেকেড,
এটা কিন্তু R15 এর ইঞ্জিন এন্ড এইটার ইঞ্জিন কিন্তু সেম ইঞ্জিন, এবং এটা শুধুমাত্র R15 এরকম বডি কিট সহ আসে, এটা জাস্ট নেকেড, এন্ড এটাতে বসে খুব আরাম, কমফোর্ট।
সেম ইঞ্জিন, কমফোর্ট।
যারা রিল্যাক্সে যারা বাইক ড্রাইভ করতে চান তাদের জন্য এটা।
জি
যাই হোক, এই গাড়িগুলা অনেক সুন্দর এন্ড প্রজেকশন লাইটের আলো অনেক।
জি,
এরপরে এখানে একটা আছে ইয়ামাহারি, এটা হচ্ছে XSR 155।
XSR 155 Indonesia
আচ্ছা, আর আজকের লাইভ দেখে যারা বাইক কিনবেন ভাইয়ের কাছ থেকে, প্রত্যেকেই একটা ফুল ফেস হেলমেট গিফট পাবেন, আর কিছু নাই।
gift পাবো। অবশ্যই যারা প্রবাসী ভাইরা রয়েছেন, প্রবাসী ভাইদের জন্য আমার পক্ষ থেকে একটা এক্সট্রা গিফট আছে।
যারা পদ্মার ওই পারের ভাই, আপনারা প্রবাসে আছেন, এই জর্দান বাইক স্টেশনটা হচ্ছে আপনার মাওয়া রোডের একদম মুখে, ধোলাইপাড়ের গোলচত্বরের পদ্মা পাম্পের পাশে।
জি, পাশেই
এইখানে আইসা একটা বাইক কিনে নিয়ে বাইক নিয়ে যাবেন গিয়ে বাড়ি ইনশাল্লাহ।
চলে যাবেন। এবং হাসান ভাই, আপনি হয়তো খুশি হবেন, আপনার প্রবাসী ভাইয়েরা যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটা এক্সট্রা গিফট থাকছে। সেটা হচ্ছে হেলমেট তো গিফট করবই, সাথে বাইকের ট্যাঙ্কের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি অনুযায়ী আমি ফুয়েল ফুল লোড করে দিব।
হুম হুম, একদম, যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য।
এবং প্রবাসী ভাইরা, এবং কেউ যদি বাইরে থেকে আমাকে কনফার্ম করে বা পেমেন্ট করে দেয় সে বাইক নিচ্ছে, সরাসরি এয়ারপোর্ট থেকে আমার এখানে আসবে, বাইক নিয়ে যাবে, তাকে কংগ্রেচুলেশন জানাতে আমি গাড়ি পাঠিয়ে দিব এয়ারপোর্ট থেকে, সে যেন সহজে আমার এখানে চলে আসতে পারে।
প্রবাসী ভাইকে, ও বাবা রে বাবা, চিন্তা করেন আপনার প্রবাসী ভাইদের জন্য ভাই কতটা আন্তরিক, তাদেরকে রেসপেক্ট অবশ্যই।
রেসপেক্ট। অবশ্যই
যদি কেউ বিদেশ থেকে এখানে এসে বাইক কিনে বাড়ি যাওয়ার প্ল্যান করে থাকেন, আসিফ ভাইকে ফোন দিবেন, উনি আপনাকে এয়ারপোর্ট থেকেও আনার ব্যবস্থা করবে মাশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ
এবং আসিফ ভাইকে আমি সাধুবাদ জানাই যে ভাইয়া কিন্তু খুবই ভালো মনের মানুষ।
ইনশাল্লাহ।
এটা আমি ওনার সাথে এর আগে একদিন আসছিলাম, বসছিলাম, এক কাপ চা খাইছিলাম, ততক্ষণে বুঝে গেছি। সো আমিও চাই ভালো মনের বিজনেসম্যান যারা আছে তাদের বিজনেসকে যেন আমি আরো সামনের দিকে নিতে পারি, আপনাদের সাথে পরিচয় করাই দিতে পারি, কানেক্ট করাই দিতে পারি, এই জন্য আমি কাজ করবো ইনশাল্লাহ।
জি,
সো আপনার এক্সএসআর আছে, তারপরে এই পাশে আসেন।
অ্যাক্সেসরের ভাই আর অনেকগুলো কালার আছে আমার কাছে।
আচ্ছা, আরো কালার আছে।
রেড আছে, ব্ল্যাক আছে এবং WGP এডিশনের আরেকটা এক্সেসার আছে
আরো আছে। আচ্ছা, আর এখানে আছে Honda CB 150R।
150R X মোশন, থাইল্যান্ডের 2025-এর মডেল, ফুল লোডেড।
আচ্ছা, এটা ওর বাবা থাইল্যান্ডের, এটার মধ্যে 25 সাল তো আইলো মাত্র গত পরশুদিন,
2025-এর মডেল, এটা আমাদের কাছে অলরেডি চলে আসছে আরো কয়েকদিন আগে, ফুল লোডেড
চিন্তা করেন 2025-এর বাইক আপনি দেখতেছেন CB 150R Honda না?
নেকেড ভার্সনের এই বাইকটা। হ্যাঁ,
সিসি কত ভাইয়া এটা?
150 সিসি, বাট এটা ফুল লোডেড।
150 সিসি।
এটা মানে মানে এটা মেশিন গান, সোজা কথা, এটা একটা পাওয়ার মেশিন
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার সব বাইকগুলা কিন্তু ভাইয়ের কাছে আছে, সব কোয়ালিটি।
কোয়ালিটি
আর এখানে আছে R15 এর আরো একটা চমৎকার ইউনিট, যেটার কালারটা দেখেন না, এটা কি পিঙ্ক নাকি পার্পল বুঝলাম না, কালারটা দেখছেন জোস না ভাই?
না, ব্ল্যাক মেজেন্ডা কালার বলি আমরা। হ্যাঁ, BS7 engine.
এটা রিমস থেকে শুরু করে এটার পুরো গেটআপটাই কিন্তু একটু অন্যরকম।
হ্যাঁ,
সো এই বাইকটাও কিন্তু ভাইয়ের কাছে আছে, গ্রাফিক্সটা আসলেই অনেক সুন্দর। আচ্ছা, প্রাইসের জন্য যারা কমেন্টস করছেন আমি বলবো আমরা লাইভটা শেষ করে দিব, কিন্তু আপনি স্ক্রিনে নাম্বার আছে ভাইয়ার, সরাসরি ওনার সাথে কথা বলে বাইকের প্রাইস গুলা জানেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনাদেরকে আমরা মানে নিরাশ করব না, অবশ্যই একটা ভালো প্রাইস দিব এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
নতুন শোরুম, শুধু বাইক না, এখানে আপনার প্রয়োজনীয় হেলমেট এন্ড অ্যাক্সেসরিজও পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে ইউহি ব্র্যান্ডের হেলমেট দেখতে পাচ্ছি, তারপর আপনার এখানে SMK ব্র্যান্ডের হেলমেট দেখতে পাচ্ছি, স্টার্সের দেখতে পাচ্ছি, অনেক নামি দামি ব্র্যান্ডের অ্যারোস্টার আছে, ভেগা আছে, যার যেই ব্র্যান্ডের হেলমেটই লাগুক আপনারা আসবেন। আর এই যে শীতের দিন এখন আসছে, শীতকাল, এইটা কার না লাগবে বলেন? এই শীতের দিন আজকে যেই ভাই ঠান্ডা পড়ছে সবার,
হাসান ভাই, আজকে আমার এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাওয়ার সময় অনেক বাইকার আমার কাছে এসেছে গ্লাভসের জন্য।
মানে মাওয়া যাওয়ার রাস্তায় সবাই
হ্যাঁ, কিন্তু গ্লাভসটা কিন্তু শুধু শীতের জন্য না, এটা অলওয়েজ বাইকারের জন্য দরকার, সেফটির জন্য সবসময় দরকার।
সেফটির জন্য। জি,
আমি সেফটির কথা চিন্তা করে মানে প্রিমিয়াম ক্যাটাগরির গ্লাভস আমি রেখেছি সকল বাইকারদের জন্য।
অনেক অনেক সুন্দর সুন্দর গ্লাভস। হ্যাঁ, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর গ্লাভস আছে।
এবং
আপনারা একটা কাজ করবেন, যাদের গ্লাভস দরকার, যারা আসতে পারবেন না ভাইয়ারা হোয়াটসঅ্যাপে নক দেন, ছবি তুলে তুলে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর এই যাওয়ার পথে আপনারা একবারের জন্য হইলেও এই জর্দান বাইক স্টেশনটা একটু ঘুরে যাবেন, বিশেষ করে আমার ভিডিও যারা দেখলেন আপনারা চা খাওয়ার জন্য হইলেও আসবেন, দেখে যাবেন কি কি আছে, আজকে না অন্যদিন নিবেন, ঠিক আছে?
চায়ের দাওয়াত
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। বাইকের মোবিল চেঞ্জ করবেন চলে আসেন, বাইকের সার্ভিস করবেন চলে আসেন, সব আছে ওনার কাছে।
সব আছে, সব লুব্রিকেন্ট আমার কাছে আছে, সবকিছু আছে।
এবং সব ধরনের সব ব্র্যান্ডেরই কিন্তু আপনার ইঞ্জিন অয়েল গুলো আছে, সব আছে, ব্রেক প্যাড থেকে শুরু করে।
এখানে ব্রেক প্যাড থেকে শুরু করে সবকিছু ভাই আমি রেখেছি বাইকারদের কথা চিন্তা করে। একজন বাইকার হিসাবে বাইকারের যা প্রয়োজন আমি চেষ্টা করেছি আমার এই ছোট হাউসে সেটা থাকুক।
জি, আমি একটা কথা বলবো যাওয়ার আগে, ক্যামেরাটা একটু এদিক থেকে ধরো, অনেকেই লাইভটা দেখবেন পরবর্তীতে, এখন অনেকে দেখছেন। এই শোরুমে একটা চেয়ার, এই যে ভাইয়ের জন্য, ভাই যেটাতে বসে, কাস্টমারদেরকে বসতে দেওয়ার জন্য আসলে এরকম চেয়ার বা টেবিল রাখারও জায়গা নাই। আমি এই জিনিসটা অন্যভাবে নিব না। ভাইয়া কিন্তু এই অল্প জায়গার মধ্যে অনেক কিছু করছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা বাইক রাখছে এই ছোট্ট একটা শোরুমে। ওনার বাইক আছে, মানে এটা কি বলে আপনার, মানে গ্যারেজ ইয়া ওয়ার্কশপ, আরে কি বলে গোডাউন বা অন্য ওয়্যার হাউসে বা বাসার নিচে রাখছে।
ওয়্যার হাউসে
এখানে ডিসপ্লে করছে 9টা, অনেকগুলো হেলমেট রাখছে, তারপর আরো অনেক অ্যাক্সেসরিজ আছে। তো আস্তে আস্তে আপনারা যদি সাপোর্ট দেন, দোয়া করেন, ভাইয়া আস্তে আস্তে এই শোরুমটা আরো বড় করবে।
ইনশাল্লাহ,
শুধু ভাইয়ার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, উনি নিজেই বলছে ভাইয়া আমি অনেস্টিটা ধরে রাখতে চাই এন্ড কোয়ালিটি, আমি সততা ধরে রাখবো, কোয়ালিটি ধরে রাখবো, সামনের দিকে নিয়ে যাওয়ার মালিক আল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আসিফ ভাই, আমি আমার খুব কাছের ভাই, আর আমি আসাতে ভাইয়া এত খুশি হয়েছে যে আপনি তো আমার এলাকারই মানুষ, আমার বাসা কিন্তু ওনার সামনে দিয়ে আমার প্রতিদিন যাওয়া লাগে, এবং ওনার শোরুমের সামনে দিয়ে আমার প্রতিদিন যাওয়া লাগে, বাসায় ব্যাক করা লাগে।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ ভাই, অনেক অনেক খুশি হয়েছি। জি ভাই, আমার এলাকার বড় ভাই, আশা লাগে।
তো যাই হোক, আপনারা মাঝে মধ্যে এখানে আসলে হয়তো আমারও পেয়ে যাবেন, আমরা যাওয়ার সময় এখানে বসে আড্ডা দিব।
ইনশাল্লাহ হাসান ভাইও আসবেন
বাইকের প্রাইসের জন্য আপনারা ফোন দেন, ডিরেক্ট ফোন দেন।
ইনশাল্লাহ।
আমি চাইছি যে আসলে আজকে বাইক বিক্রি করবো না আপনাদের কাছে, প্রাইস দিব এটার দাম এত, এই নেন এত ছাড়, দরকার নাই।
না,
শুধু ঠিকানাটা বলে দিলাম, একটা নতুন শোরুম হয়েছে যেখানে আপনারা কোয়ালিটি ফুল বাইকগুলো পাবেন এন্ড কোয়ালিটি হেলমেট পাবেন, কোয়ালিটি অ্যাক্সেসরিজ পাবেন। শোরুমটাকে জাস্ট আপনাদের সাথে চিনে দেওয়ার জন্য, এবং শুরুতে যেটা করছি আপনাদেরকে একটু সেফটি, এটা সবাই জানি তারপরও মানি না, একটা সেফটি হেলমেট পরবেন।
জি,
কারণ হচ্ছে যে আপনার লাইফ, আপনার বাবা মা, আপনার ওয়াইফ, আপনার বাচ্চারা বাসা ওয়েট করে আপনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে নেক্সট টাইম, সেদিন ইনশাল্লাহ আরো ধামাকা কিছু নিয়ে আসবো। শোরুমের নাম তো মনে আছে নাকি? Jordan bike station. এটা হচ্ছে ধোলাইপাড়, ঢাকায় আপনার যাওয়ার জন্য যে আমরা হানিফ ফ্লাইওভারে উঠি, সেই কাউন্টারটার ঠিক আগে গোল চত্বরের ডান পাশে যদি মাওয়া থেকে আসেন, আর যদি আপনি ঢাকা থেকে আসেন হাতের বাম পাশে মাওয়া রোডের মুখে এক্সপ্রেসওয়েতে মাওয়া দিয়ে যারা যাবেন আল্লাহর ওয়াস্তে এই হেলমেটটা কেউ পরে যাবেন না, এই ধরনের 200-300 টাকার হেলমেট কেউ পরে যাবেন না।
বাম পাশে মুখে।
আপনাদের কাছে মাপ চাই, প্রয়োজন বোধে আপনি আস্তে আস্তে টাকা জমায়া একটা ভালো হেলমেট কিনে তারপর যান, কিন্তু এই নিম্নমানের হেলমেট দিয়ে পুলিশ থেকে বাঁচার জন্য, মামলা থেকে বাঁচার জন্য আপনার লাইফ রিস্ক নিয়ে ওদিকে যে কেউ যাবেন না, কারণ ওই রোডটাতে প্রচুর দুর্ঘটনা ঘটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর নিরাপদে থাকতে হলে লাগবে আপনার একটা কোয়ালিটি হেলমেট, সার্টিফাইড হেলমেট। এবং ভাইয়ের কাছে যেগুলো আছে ম্যাক্সিমামই কিন্তু ফুল ফেস এবং সব দামি দামি হেলমেট। 2000 টাকার নিচে ওনার কাছে কোনো হেলমেট নাই। এটা শোনার পরে আমি খুব খুশি হয়েছি, আমি খুবই খুশি হয়েছি। বাইরে আমি জিজ্ঞেস করলাম আপনার এখানে সবচেয়ে কমে কত দামের হেলমেট আছে, উনি বললো 2400, 2300, 2200, মানে 2000 টাকার নিচে নাই নাই। আমি বললাম ইয়েস, এই নাইটাই শুনতে চাইছিলাম। ভালো থাকবেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।